এই জুতাটাও চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। ছাব্বিশ থেকে একত্রিশ গ্রুপ, এটা আছে বিশ পঁচিশ গ্রুপ, এটা হচ্ছে এটা হচ্ছে বিশ বিশ থেকে পঁচিশ গ্রুপ, আর এটা হলো ছাব্বিশ থেকে একত্রিশ গ্রুপ। এগুলো পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে। ছাব্বিশ, এটা ছাব্বিশ তিরিশ গ্রুপ। তারপরে এখানে আছে যা হলো আপনার বিশ পঁচিশ গ্রুপ, এগুলো পেয়ে যাবে নিচে সোল ক্রেপ, এগুলো পেয়ে যাবে।
বিশ পঁচিশ গ্রুপ। হুম,
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মাত্র চারশো টাকা প্রাইসে পেয়ে যাবে। ছোট গ্রুপ, এটা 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 দিয়ে দিব চারশো টাকা। এটা বিশ পঁচিশ গ্রুপ, এটা দিয়ে দিব চারশো টাকা।
চারশো টাকা। জি,
এই দেখতে পাইতেছেন, এই যে এই মালটা, এই মালটাও দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব। এই দেখতে পাইতেছেন এই একটা মাল, এটার ভিতরে কালার আছে, কিন্তু এটার ভিতরে আরেকটা কালার আছে।
কয়েকটা কালার হবে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে।
একটা কালার হবে।
এই যে মালটা দেখতে পাইতেছেন, নিচে সোলটা ক্রেপ, অনেক সুন্দর একটা চমৎকার একটা জুতা। এই জুতাটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। সুন্দর হিল ডিজাইন, এগুলো মনে করেন হাজার টাকার উপরে হোলসেল।
ওরে ভাই, এটা কি জাদু দেখালেন নাকি রে ভাই?
আমি এই জুতা হোলসেল দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা হোলসেল দিয়ে দিব।
হ্যাঁ,
এই দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর half pumpy, half pumpy heel.
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, half pumping pumpy heel. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে একবারে জিন অফার চলছে নাকি?
হ্যাঁ, নিচে সোল ক্রেপ, অরিজিনাল ক্রেপ, এবং ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
সাইজ অ্যাভেলেবেল।
এবার প্রত্যেকটা মালের বক্স আছে, চায়না ফিটিং, চায়না মেটের।
হ্যাঁ,
যেই দেখতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও এটাও অনেক সুন্দর, আড়াই ইঞ্চি হিল, সেমি হিল।
জি
এই এই ডিজাইনটাও এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
জি জি, চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার।
এটাও পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আচ্ছা, শুনছি ঈদের পরে new new collection, hit collection, একবার অফার আর অফার নাকি?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আলহামদুলিল্লাহ আমাদের একটি নতুন শিপমেন্ট নামছে।
জি,
এটা হচ্ছে আপনার অনেক বড় একটা লট। আলহামদুলিল্লাহ এই মালটা অলরেডি স্যাম্পল দোকানে চলে আসছে। তো আর কি এই জন্য একটা স্পেশাল অফার দিব আজকে, একবার স্পেশাল অফার দিব,
একবারে স্পেশাল অফার থাকবে। এলো শুধু পাইকারি নাকি?
শুধু পাইকারি যাবে।
শুধু পাইকারি যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা নেবেন।
Cheap rate,
চিপ rate,
cheap rate discount shop হলো সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। কারণ আমরা এলাম গুণে মানে রেটে সেরা।
জি,
আমাদের এই দোকান থেকে যারা পাইকারি মোবাইল স্বল্প হোলসেল করতে চায়, তারা আমাদের মূল টার্গেট হচ্ছে তাদেরকে, হ্যাঁ, পাইকারি দামে তো কম দামে পাইকারি দিব।
রেটে সেরা। তাদেরকে পাইকারি দামের চেয়েও কম দামে পাইকারি দেবেন, তাহলে অনেক কমে নাকি
হ্যাঁ, অনেক কম। আবার পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিব যে কল্পনা করতে পারবে না, মানে আমার থেকে নিয়ে হোলসেল করতে পারবে না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। কোনো মাল যদি কোনো টেম্পারে কোনো প্রবলেম হয় সেটার জন্য আমরা সাফার করব।
সাফার করবেন?
হ্যাঁ, এই যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা মাল এগুলো original China fitting, China material, China সবকিছু।
আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে, চিপ রেট ডিসকাউন্ট সব একশো ছেচল্লিশ বাই দুই।
এটা হলো ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডের পিছনে।
জি।
তো ভিডিও স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এগুলো খুবই সুন্দর একটা বয়েজ স্যান্ডেল। এই জুতাগুলো হাজার টাকার উপরে হোলসেল বিক্রি হয়েছে।
জি,
Hundred percent China fitting, China material, China সবকিছু হাজার টাকার উপরে হোলসেল বিক্রি হয়েছে।
হাজার টাকার উপরে হোলসেল বিক্রি হয়েছে ভাই।
বলেন ভাই আমি এখন হোলসেল কত দিব?
এখন নয়শো টাকা দিয়ে দেন ভাই।
নয়শো?
হ্যাঁ ভাই, নয়শো দিয়ে দেন।
আরে ভাই আমি তো চাইতেছি পাঁচশো টাকার চেয়েও কমে হোলসেল দিব,
কি কন, পাঁচশো সেলস কমে? তাহলে চারশো টাকা দেন, তাহলে চারশো দিয়ে দেন।
পাঁচশো টাকার চেয়েও কমে হোলসেল দিব, চারশো দিয়ে দিব আপনি বলছেন?
হ্যাঁ চারশো দিয়ে দেন। জি ভাই,
আচ্ছা ভাই চারশো টাকা দিয়ে দিলাম।
চারশো।
ছত্রিশ থেকে তেত্রিশ আটত্রিশ গ্রুপ, তেত্রিশ আটত্রিশ গ্রুপের অরিজিনাল চায়না জুতা, ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না।
জি।
China fitting, China material, China সবকিছু। দেখেন এটা মুসরায়া, এই দেখেন এই জুতাটা মুসরায়া, এভাবে হাতে নেওয়া যাবে।
ওরে ভাই, ভাই ভেঙে দেবে ভাই, ভেঙে দেবে ভাই।
এই যে ভাই এগুলো একটা জুতা খুচরা মার্কেটে বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা, জায়গা বিশেষ আরো বেশি টাকা বিক্রি করে খুচরা।
জি,
আমার কাছ থেকে এই জুতাগুলো মাত্র চারশো টাকা নিতে পারবে। আমার থেকে চারশো টাকা দিয়ে নিয়ে মোবাইল পর্যায়ে দোকানদারদের কাছে আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা হোলসেল বিক্রি করতে পারবে।
মাত্র চারশো টাকা। জি
আর যারা খুচরার জন্য কেউ ভুলও ফোন দিবেন না, আজকে ভিডিওটা সম্পূর্ণ হোলসেলের জন্য। যারা খুচরা দোকানিরা আছে তারা আরো আসলো তাদেরকেও দিব।
জি
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এত সুন্দর জুতা, এই জুতাটা দুইটা কালার দেখতে পাইতেছেন। এই যে দেখতে পাইতেছেন সোলটা পিউ সোল এবং অনেক হালকা। এই দেখেন এদিক দিয়ে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা শাইনিং একটা ফিতা দেওয়া আছে এবং এখানে এই দেখেন বল দেওয়া আছে, বলগুলো এই যে খেলে।
জি, ওরে ভাই, হ্যাঁ
এখানে আবার দেখাইতেছে একটা ফুল দেওয়া আছে। এখানে দেখেন কত সুন্দর শাইনিং একটা ইয়া দেওয়া আছে, মেটেরিয়ালস দেওয়া আছে এবং স্টার দেখেন এখানে স্টার দেওয়া আছে।
জি,
পিছনে দেখেন কত সুন্দর। এগুলো হলো চায়নার খুবই সুন্দর একটা ব্র্যান্ডেড জুতা, অনেক উন্নত মানের দামি একটা ব্র্যান্ডের কোম্পানি জুতা এবং কোম্পানির স্টিকার দেওয়া আছে জুতার সাথে এবং প্রত্যেকটা মালের বক্স একদম ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক জুতাগুলো মাত্র চারশো টাকা জোড়া দিয়ে দিলাম।
একবারে full get up, full get up. জি, মাত্র চারশো টাকা।
তেত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত গ্রুপ এবং স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ যোগাযোগ করবেন মাত্র চারশো টাকা প্রাইজে। এই যে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এটাও বয়েজ চ্যানেলে একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
এরে ভাই, এগুলো কি ভাই?
এই জুতাটা দিয়ে দিব মাত্র চারশো টাকা জোড়া। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তিনশো চৌষট্টি জেলায় খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে এই মালটা, আমাকে ছয় জোড়া মাল দেন। এখানে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। দেখেন এখানে কত সুন্দর ভিতরে ই দেওয়া আছে এবং অনেক সুন্দর দেখেন এলাস্টিক সিস্টেম, অনেক সুন্দর এই জুতাটা। এই জুতাটা পেয়ে দিয়ে দিব মাত্র চারশো টাকা জোড়া দিয়ে দিব পাইকারি। পাইকারি দামের চাইতো কম দামে পাইকারি।
মাত্র চারশো টাকা
এগুলা জুতা বর্তমানে ট্যাক্স ভ্যাটের টাকা চারশো টাকার উপরে।
উপরে
আমি ট্যাক্স ভ্যাটের জুতার দাম বাদ, ট্যাক্স ভ্যাটের দামে দামও রাখতেছি না।
বাদ দিয়ে দিছেন ডাইরেক্ট।
চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা আমাদের ট্রেড লাইসেন্স আছে, আমরা এমন সুনামধন্য ব্যবসায়ী এবং আমরা কোনো প্রতারক চক্র না। আমাদের সাথে ব্যবসা করলে করে যদি কেউ ব্যবসা না করতে পারে, সারা বাংলাদেশে আর কোথাও ব্যবসা করতে পারবে না।
জি
কারণ ব্যবসার আসল মন্ত্র হচ্ছে একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
জি
এই জন্য কিনে জিতাটাই হলো মানুষের আসল ক্যারিট, আসল আসল একটা হিসাব।
বিক্রি করে যেতে পারবে
তো এই জন্য এটা হলো বিশ পঁচিশ গ্রুপ, এটাও দিয়ে দিব মাত্র চারশো টাকা প্রাইজে।
হিসাব। জি
এই যে দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর আরেকটা চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনের জুতাটাও দিয়ে দিব মাত্র চারশো টাকার ভিতরে। ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত, একত্রিশ পর্যন্ত সাইজ দেখেন কত সুন্দরভাবে এই জুতাটা ই করা আছে, স্টাইলিশ করা। এবং এই জুতাটাও পেয়ে যাবে। এই দেখেন স্টার, ভিতরে স্টার স্টার ই দেওয়া আছে। সোলটা দেখেন পিউ সোল, এত হালকা মনে হয় বাতাস। এবং এই জুতাগুলো রাপ এবং টাপ এক দেড় বছর ব্যবহার করবে বাচ্চারা, ইনশাল্লাহ কিছুই করতে পারবে না। এত সুন্দর জুতা, China fitting, China material, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো লোকাল, সে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
লোকাল
মাত্র চারশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব লাইটিং, দেখেন এগুলো সব লাইটিং, এই দেখেন এগুলো সব লাইটিং, সব লাইটিং জুতাগুলো।
সব লাইটিং, ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন।
এই লাইটিং জুতাগুলো দিয়ে দিব বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ একত্রিশ ছত্রিশ গ্রুপ, মাত্র চারশো টাকা প্রাইস।
জি
এটা নতুন শিপমেন্ট আসছে, বলছি আপনাকে আগেই।
মাত্র চারশো টাকা।
এই যে দেখেন ছাব্বিশ থেকে একত্রিশ পর্যন্ত সাইজ, এই জুতাটাও এরকম ভাবে পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসে হোলসেল। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা কত সুন্দর একটা জুতা, অরিজিনাল চায়না, বাংলা মালের চাইতেও কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব চায়না মাল দেয়। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে আসেন, ব্যবসা করেন।
চায়না মাল দেয়,
যদি আপনাদের কখনো কোনো সময় কোনো মালে লস হয়, যে মাল বিক্রি করতে যায় টেম্পারে প্রবলেম হয়েছে, বিক্রি করতে পারি নাই, পাল্টায় নেবেন, টেম্পারে প্রবলেম হয়েছে মাল এক্সচেঞ্জ করে মাল নেবেন, আপনাদের পুঁজি কখনো লস হবে না। একটা বিক্রি করে দুটা দেশি মুরগি খাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা বিক্রি করে দুটো দেশি মুরগি
এগুলা এগুলা মাল চারশো টাকা কিনে নিয়ে এগুলা পনেরোশো টাকার উপরে বিক্রি করতে পারবে, জায়গা বিশেষ আরো বেশি বিক্রি করতে পারবে।
বিক্রি করা যাবে। এগুলো পাইকারি তো বেশি।
একটা ব্যবসায়ী কিনে দিতে পারবে মাত্র চারশো টাকা প্রাইস। এটা এটা একত্রিশ ছত্রিশ, এটা ছাব্বিশ তিরিশ। আবার আছে দেখেন এখানে ছাব্বিশ তিরিশ গ্রুপ আর একত্রিশ ছত্রিশ গ্রুপ। এই একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অনেক সুন্দর জুতা, এই একটা কালার দেখতে পাইতেছেন, এটাও স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন মাত্র চারশো টাকা। যদি কেউ কার্টুন কার্টুন নিতে চান, যারা মোবাইল শপ যদি কেউ হোলসেল করতে চান, তারা আমার পার্সোনাল নাম্বারটা যোগাযোগ করবেন। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি বিগ ডিল করতে পারবেন, পাইকারি দামের তো কম দামে পাইকারি কর্পোরেট রেটে আপনারা business করতে পারবেন। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, খুবই সুন্দর একটি জুতা।
জি
তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এটাও চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ ত্রিশ গ্রুপ, এত সুন্দর একটা জুতা, অরিজিনাল চায়না, মাত্র চারশো টাকা প্রাইস। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন লাইটিং কত সুন্দর, এই জুতাটা আপনার চারশো টাকা প্রাইসে পেয়ে যাবেন।
জি,
চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে সরাসরি চলে আসবেন। কত সুন্দর শাইনিং করা, কত সুন্দর দেখেন লাইটিং করা, এবং কত সুন্দর কাজ, এবং খুবই সুন্দর ইজিলি ভাবে পাউডার ঢুকে বা পাউডার লাগাই দিলে এবং অনেক হালকা মনে হয় বাতাস।
একবারে বাতাসের মতো মনে হইতে আছে নাকি?
এত সুন্দর জুতা মাত্র চারশো টাকা প্রাইজে দিয়ে দিব। এই যে দেখতে পাইতেছেন আগে যে ডিজাইনটা দেখাইছি এটা এটা তেত্রিশ আটত্রিশ গ্রুপ, এই গ্রুপটার এই যে আরেকটা ডিজাইন আছে ছাব্বিশ একত্রিশ গ্রুপ, এই ডিজাইনটাও চারশো টাকা প্রাইজের ভিতরে দিয়ে দিব।
জি
প্যাকেজ রেট, প্যাকেজ রেট এটা একটি নতুন শিপমেন্ট, নতুন লট চলে আসছে। কারণ হচ্ছে এত কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব আপনাদের সেবা করতেছে। আপনারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। এই যে এই মালটা দুইটা কালার, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ছাব্বিশ তিরিশ গ্রুপ, এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন ছাব্বিশ তিরিশ গ্রুপ। সরাসরি আসতে চাইলে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপ পানির ট্যাঙ্কির সাথে চিপ রেট ডিসকাউন্ট সব। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা ভাই, এই জুতাটা একটা অনায়াসে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবে।
জি,
এত সুন্দর একটা ডিজাইন, সোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস সোল, ডিজাইনটা দেখেন কত ফার্স্ট ক্লাস, এবং রাপ এবং টাপ ইউজ করবে, লুচি শেষ হবে কাস্টমারের।
আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবে। জি জি
এবং এই জুতাটাও চারশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে ছাব্বিশ থেকে একত্রিশ গ্রুপ। এটা আছে বিশ পঁচিশ গ্রুপ, এটা হচ্ছে এটা হচ্ছে বিশ বিশ থেকে পঁচিশ গ্রুপ, আর এটা হলো ছাব্বিশ থেকে একত্রিশ গ্রুপ। এগুলো পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে ছাব্বিশ বিশ পঁচিশ গ্রুপ। এই যে দেখতে পাইতেছেন এই বিশ পঁচিশ গ্রুপ, এই জুতাটাও মাত্র অনলি চারশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এবার hundred percent authentic, hundred percent authentic, কোনো ধরনের ভেজাল না, কোনো ধরনের পুরান না, ব্যাড ট্যাক্সের টাকাও এর চেয়ে বেশি।
জি
এই জুতা পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে। এই দেখতে পাচ্ছেন এটার ভিতরে বড় গ্রুপ একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ। এই দেখছেন স্পোর্টসের অনেক সুন্দর একটা জুতা। এই দেখেন লোগো দেওয়া আছে, এই দেখেন এখানে স্টাইল করা আছে, এখানে করা আছে, এখানে দেখেন স্টাইল করা আছে।
জি
সোলটা দেখেন কত সুন্দর, ঢেউ ঢেউ দেওয়া সোল, এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
জি,
এই জুতাটাও এই জুতাটাও চারশো টাকা হোলসেল পাবে, হোলসেল দামের চেয়েও কম দামে হোলসেল।
হান্ড্রেড পার্সেন্ট মাত্র চারশো টাকা
হ্যাঁ, মার্কেটে হাজার টাকার উপর হোলসেল, আমার কাছে মাত্র চারশো টাকা হোলসেল।
হোলসেলেই আছে। এত কমে কিভাবে দিতে পারেন ভাই?
এত কমে ভাই, এটা আল্লাহ তাআলার গড গিফটের জিনিস। আমরা স্টক লট টেন্ডার business করি, আমরা একসাথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল গোডাউনে স্টক করি, এই জন্য কম রেটে কিনতে পারি, কম রেটে দিতে পারি।
জি জি জি,
এই জন্য এই জন্য তো বলছি ভাই, এই চিপ রেট ডিসকাউন্ট শপ এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান।
সেবামূলক প্রতিষ্ঠান, এখানে ব্যবসা করতেই পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করতে পারবেন।
জি জি।
তাদের সাথে মানে আপনি কেনাতেই ব্যবসা, কেনাতেই ব্যবসা।
তারপরে আবার দেখেন এই যে এই দুটা ডিজাইন, এই দুটা ডিজাইন দিয়ে দিব আরো কমে, মাত্র তিনশো টাকা দিয়ে দিব, মাত্র তিনশো টাকা দিয়ে দিব।
আরো কমে কত? মাত্র তিনশো।
একত্রিশ ছত্রিশ, এই যে জুতাটা মাত্র তিনশো টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব, অরিজিনাল চায়না, একত্রিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, মাত্র তিনশো টাকা।
ওরে ভাই কি কন ভাই? হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই একটা কালার, এই দেখতে পাচ্ছেন এই একটা কালার মাত্র তিনশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
জি,
এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা মডেল, অনেক সুন্দর একটা মডেল, এই জুতাটাও তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র তিনশো।
Hundred percent authentic, China fitting, China material, China সবকিছু।
ওরে ভাই,
যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যে জরিমানা করবে আমি সেটাকে সেই জরিমানা দিব।
জি
দেখেন কত সুন্দর প্রজাপতি দেওয়া, কত সুন্দর এদিকে শাইনিং শাইনিং ই দেওয়া আছে।
জরিমানা দেবেন। ওরে ভাই।
এই দেখেন পিছনের স্টাইলটা কত সুন্দর, এবং এই দেখেন ফিচার সিস্টেম।
জি জি
এগুলো বিশ পঁচিশ গ্রুপ, এগুলো মাত্র, এটা আবার ছাব্বিশ তিরিশ গ্রুপ, এটা আবার দেখেন ছাব্বিশ তিরিশ গ্রুপ, এগুলো পেয়ে যাবে মাত্র তিনশো টাকা। এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, এগুলো মাত্র তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব।
মাত্র তিনশো টাকা। আপনি পাইকারি দামের চেয়েও কমে পাইকারি পাচ্ছেন।
তারপরে দেখা যাইতেছে এই যে দেখতেছেন পাম্পিগুলা, এই পাম্পিগুলা দিয়ে দিব হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ।
এই দেখেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, বিশ পঁচিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ, মাত্র চারশো পঞ্চাশ টাকা নিচে সোল্ডার অরিজিনাল ক্রেপ।
কি বলেন ভাই?
দেখেন অরিজিনাল ক্রেপ, এবং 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 রাব এবং টাপ ব্যবহার করবে, সামনে শীত আসতেছে, এগুলো অনেক সুন্দর পাম্পি, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইজের ভিতরে সব পাম্পিগুলো চারশো পঞ্চাশ টাকা প্রাইজে দিয়ে দিব।
জি
এটা হচ্ছে একত্রিশ ছত্রিশ গ্রুপ, এটা একত্রিশ ছত্রিশ গ্রুপ, এটা হচ্ছে বি ছাব্বিশ তিরিশ গ্রুপ, পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি
এই দেখতেছেন একটা টাই ডিজাইন, অনেক সুন্দর একটা টাই ডিজাইনের, অনেক সুন্দর একটা নিচে সোল্ডার অরিজিনাল ক্রেপ।
চারশো পঞ্চাশ।
এটা হলো একত্রিশ ছত্রিশ আছে, ছাব্বিশ তিরিশ আছে।
জি
এই জুতার ডিজাইনটাও মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর। তারপর দেখতে পাইতেছেন এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাইতেছেন এখানে, এই মালটাও পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকার ভিতরে, অনেক সুন্দর জুতা, মাত্র চারশো পঞ্চাশ টাকা নিচে সোল্ডার ক্রেপ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো এক এক জোড়া জুতা দুই হাজার বাইশশো জায়গা বিশেষ আরো বেশি টাকা বিক্রি করে খুচরা, পাইকারি হাজার টাকার উপরে হোলসেল, আমি দিব মাত্র চারশো টাকা হোলসেল।
জি
এই জন্য কর্পোরেট ট্রেডে এই যে দেখতে পাচ্ছেন ছোট গ্রুপ, এটা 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 দিয়ে দিব চারশো টাকা, এটা বিশ পঁচিশ গ্রুপ, এটা দিয়ে দিব চারশো টাকা।
চারশো টাকা। জি
এই দেখতে পাইতেছেন এই যে এই মালটা, এই মালটাও দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে দিয়ে দিব। এই দেখতে পাইতেছেন এই একটা মাল, এটার ভিতরে কালার আছে, কিন্তু এটার ভিতরে আরেকটা কালার আছে, হ্যাঁ এটার ভিতরে কালার আছে।
কয়েকটা কালার হবে নাকি? একটা কালার হবে।
এই যে মালটা দেখতে পাইতেছেন নিচে সোল্ডার ক্রেপ, অনেক সুন্দর একটা চমৎকার একটা জুতা। এই জুতাটা পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, হাজার টাকার উপরে হোলসেল, হাজার টাকার উপরে হোলসেল, আমি দিব মাত্র পাঁচশো টাকা হোলসেল।
হাজার টাকার উপরে হোলসেল,
এই জিনিস হলো অরিজিনাল ক্রেপ সোল এবং অনেক সুন্দর একটা জুতা, টাই দেওয়া, পাথরের কাজ করা, হ্যাঁ সাইজ সাইজ অ্যাভেলেবেল, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল এবং ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ।
মাত্র পাঁচশো টাকা। এগুলো কি এগুলো সাইজ অ্যাভেলেবেল? সাইজ কি অ্যাভেলেবেল?
এই যে দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার। এই দেখতে পাইতেছেন এটা হলো বড় গ্রুপ, এটা হচ্ছে একত্রিশ ছত্রিশ গ্রুপ, এটাও চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন সোল্ডার ক্রেপ।
জি
এবং দেখেন মুক্তা জড়ানো অনেক সুন্দর জুতা, এগুলো রাপ টাপ ইউজ করবে, লুচি শেষ হবে এবং অনেক আরামদায়ক জুতা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
জি
এটা আছে একত্রিশ ছত্রিশ, এটা আছে ছাব্বিশ তিরিশ, এটার ভিতরে দুইটা কালার, এটার ভিতরে তিনটা গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, বিশ পঁচিশ গ্রুপ।
হুম তিনটে গ্রুপ হবে। জি
এটা হলো একত্রিশ ছত্রিশ, এটা ছাব্বিশ তিরিশ, এই যে আছে বিশ পঁচিশ। দেখেন প্রত্যেকটা গ্রুপের কালার আছে, জি কালার আছে।
এটা হলো বিশ পঁচিশ।
এই যে দেখতে পাইতেছেন এই একটা ডিজাইন, এটার ভিতরে কালো কালার আছে, এটার ভিতরে কালো একটা ডিজাইন আছে এখানে।
জি
এটা এটাও পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা। দেখেন সোল দেখেন কত সুন্দর, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর সুন্দর জুতাগুলো।
অসাধারণ, অসাধারণ কোয়ালিটি।
দুইটা কালার দেখেন, এই সোলটা দেখেন, নিচে সোলটা হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল।
জি হুম একবার হান্ড্রেড পার্সেন্ট।
এগুলোও জায়গা বিশেষ দুই হাজার টাকার উপরে বিক্রি হয়, খুচরা পাইকারি আছে মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আর আমি দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
জি হাজার টাকার উপরে
দেখেন কত সুন্দর জুতা দেখেন, এগুলো এক জোড়া বিক্রি করে তারা দুইটা দেশি মুড়ি খেতে পারবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস পাচ্ছেন। দেশি মুরগি।
হ্যাঁ ইনশাল্লাহ, এ অনেক সুন্দর জুতা এবং China fitting, China meter, China সব কিছু।
আচ্ছা হুম জি
দেখেন এই যে একটা আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা এই ডিজাইনটাও পেয়ে যাবে তারা। এটার ভিতরে আরেকটা কালার আছে, এই দেখতে পাইতেছেন কালার আছে, গ্রুপ আছে একত্রিশ ছত্রিশ ছাব্বিশ তিরিশ বিশ পঁচিশ, তিনটা গ্রুপ।
হুম
নিচে সোলটা ক্রেপ, এটা খুবই সুন্দর একটা পাম্পি, এই পাম্পি নতুন শিপমেন্ট নামছে, এটাও পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে।
জি
এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর এবং রাফ টাফ ইউজ করতে পারবে কাস্টমার, মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন, এটার ভিতরে বিশ পঁচিশ একত্রিশ ছত্রিশ দুইটা গ্রুপ, এই ডিজাইনগুলো পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকা, ছোট গ্রুপটা পেয়ে যাবে চারশো টাকা। অনেক সুন্দর জুতা দেখেন, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
তারপর দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন, এটার ভিতরে বড় গ্রুপ দেখাইছি, এটা ছোট গ্রুপ বিশ পঁচিশ, এই ডিজাইনটাও পেয়ে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই দেখতে পাইতেছেন অনেক সুন্দর জুতা, নিচে সোলটা ক্রেপ, এই জুতাটাও এরকম ভাবে চারশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে আমাদের এখান থেকে পেয়ে যাবে। এগুলো অনেক দামি জুতা। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন এগুলো হাজার টাকার উপরে হোলসেল, এই জুতাগুলো দিয়ে দিব মাত্র চারশো টাকা প্রাইসে দিয়ে দিব মাত্র চারশো। দেখেন হ্যাঁ দেখেন টাই সিস্টেম, অনেক সুন্দর জুতা দেখেন, এগুলো মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, হাজার টাকার উপরে হোলসেল। অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল একটা।
নিচে সোলটা কিন্তু কালো ক্রেপ, অরিজিনাল কালো ক্রেপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, এবং এগুলোর ভিতরে আছে যা হলো বিশ পঁচিশ গ্রুপ, তারপরে আছে যা হলো এগুলো বিশ ছাব্বিশ, এটা ছাব্বিশ তিরিশ গ্রুপ, তারপরে এখানে আছে যা হলো আপনার বিশ পঁচিশ গ্রুপ, এগুলো পেয়ে যাবে নিচে সোল ক্রেপ, এগুলো পেয়ে যাবে।
জি বিশ পঁচিশ গ্রুপ। হুম
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, মাত্র চারশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা ছোট গ্রুপটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, ছোট গ্রুপটা তিনশো পঞ্চাশ।
মাত্র চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে কত আছে হোলসেল?
এগুলো হোলসেল আছে হাজার টাকার উপরে হোলসেল, হাজার টাকার উপরে হোলসেল চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, হাজার টাকার উপরে হোলসেল।
হাজার টাকার উপরে আছে। চ্যালেঞ্জ,
আর আমার কাছে পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল।
পাঁচশো টাকার চেয়ে কমে হোলসেল, তাই মানে
একজন ব্যবসায়ী সে ফিফটি পার্সেন্ট হচ্ছে বেশি তার কিসে কিনে জিততেছে, সে কেন লাভ করতে পারবে না, কেন আমার কাছ থেকে মাল নেবে না?
জি হান্ড্রেড পার্সেন্ট পারবে, হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবে।
হ্যাঁ, এই জন্য প্রতারক মানুষের শোনা কথা গুণা, যে এদের কাছ থেকে মাল আয় না, কোনো সমস্যা হয় কিনা, এরকম কোনো ধারণা করবেন না।
জি হ্যাঁ
হ্যাঁ, অতিরিক্ত ধারণা করা ভালো না, আর হচ্ছে শোনা কথা গুণা, সরাসরি আসবেন।
জি জি সরাসরি আইসা দেখে নেবেন।
হ্যাঁ, এই জন্য সরাসরি আসবেন। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে দেখতে পাইতেছেন এই জুতাটা, এটাও চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। এই ছোটো গ্রুপটা চারশো টাকায় দিয়ে দিব। এই যে এটার ভিতরে বিশ ছাব্বিশ তিরিশ গ্রুপ আছে, এটাও পেয়ে যাবে আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, কত সুন্দর একটা জুতার নিচে সোলা ক্রেপ, এই জুতাটা এরকম ভাবে আমার কাছে মাত্র চারশো টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
প্রজাপতি দেখেন অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন, অনেক সুন্দর প্রজাপতি ডিজাইন।
প্রজাপতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ডিজাইনটা ক্রেপসোল, অনেক সুন্দর, নিচে এটা এলাস্টিক সিস্টেম, এটাও পেয়ে যাবে মাত্র চারশো টাকা প্রাইসের ভিতরে।
জি
এই যে ছোট গ্রুপ, এগুলোও পেয়ে যাবে চারশো পঞ্চাশ টাকার ভিতরে। এই ডিজাইনটা, এই ডিজাইনটাও চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
এই ডিজাইনটাও চারশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা, কিউট একটা জুতা।
জি হুম
এই দেখেন ডিজাইনটা দেখেন কত ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, বাচ্চাদেরকে পরাইলে কিন্তু খুবই খুবই ভালো লাগবে।
মানে ও দেখাইবে একবারে মায়াবী মায়াবী।
এই জুতাটা মার্ক এই জুতাটা মার্কেটে হোলসেল আছে ভাই নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা হোলসেল, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ মাখন। হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা হোলসেল মার্কেটে,
আমি এই জুতাটা হোলসেল দিয়ে দিব মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা হোলসেল, তিন ভাগে এক ভাগ।
তিনশো টাকা, মানে তিনে ভাগের এক ভাগ।
জি ইনশাল্লাহ, একজন ব্যবসায়ী সে যে কিনে যেতে পারলে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
চিন্তা করছেন, একবারে জুতা জোড়া মাখনের মতো দেখায়, মাখন দেখেন ফার্স্ট ক্লাস, মানে একবারে নাম্বার ওয়ান।
পায়ে দেখেন অনেক ক্রেপসোল, অনেক সুন্দর ফার্স্ট ক্লাস জুতা। এই জুতা দিয়ে দিব মাত্র তিনশো টাকা প্রাইজে।
হুম
পাশাপাশি আর আবার দেখতেছেন এই যে লেডিস জুতা, এই জুতাগুলো হাজার টাকার উপরে হোলসেল, হাজার টাকার উপরে হোলসেল মার্কেটে।
জি হুম
এই জুতাগুলো দিয়ে দিব, কত দিব বলেন ভাই?
ভাই হাজার টাকার উপরে হোলসেলে, তাহলে আমরা পাইকারি দুশো টাকা কমাই দেন, আটশো টাকা দিয়ে দেন ভাই।
জি ভাই, আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতাছি, আরো কমে দিব।
কি রে ভাই, কি কোন ভাই, এত কমে দিতে পারবেন ভাই লাস্টে?
Hundred percent China fitting, China meter, China সবকিছু এবং চিপ রেট ডিসকাউন্ট সব আগে বলছি ভাই, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান, সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই জন্য এটা কমে দিব।
জি
এই জুতাগুলো দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা প্রাইসে দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকা প্রাইসে দিব, মাত্র পাঁচশো দিলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো।
পাঁচশো টাকা ভাই সম্ভব না ভাই, পারবেন? জি
এই দেখেন হিল দেওয়া, কত সুন্দর হিল, কত সুন্দর হিল ডিজাইন।
জি ওরে ভাই, এটা কি জাদু দেখাইলেন নাকি রে ভাই?
এগুলো মনে করেন হাজার টাকার উপরে হোলসেল। আমি এই জুতা হোলসেল দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা হোলসেল দিয়ে দিব।
হ্যাঁ
এই দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, কত সুন্দর half pumpy, half pumpy heel, হ্যাঁ নিচে সোল ক্রেপ, অরিজিনাল ক্রেপ, এবং ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, এবং প্রত্যেকটা মালের বক্স আছে, চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ half pumping pumpy heel. হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে একবারে জিন অফার চলছে নাকি? সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
যে দেখতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও এটাও অনেক সুন্দর, আড়াই ইঞ্চি হিল, সেমি হিল।
জি
এই এই ডিজাইনটাও এই একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এটাও পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
জি জি চমৎকার একটা ডিজাইন দেখেন, চমৎকার
এটাও পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে। এই দেখেন বক্সের ভিতরে যে এরকম ইনটেক থাকে, এই দেখেন একদম ইনটেক। এই দেখেন, এই যে প্রথম খুললাম, চায়না থেকে আসার পরে প্রথম খুললাম এই টিস্যুটা, দেখেন এই টিস্যুটা প্রথম খুললাম।
একবারে দেখেন মাশাআল্লাহ। এই প্রথম খুলছেন, এই যে দেখেন একবারে মেডিসিন থাকবে বক্সে।
এবং মেডিসিন দেওয়া থাকবে বক্সের ভিতরে। বক্স বক্সগুলো দেখলে খাইতে মন চাইবে, এত সুন্দর বক্স ভাই, অনেক সুন্দর সুন্দর বক্স।
তাই মানে দেখতেই মানে সৌন্দর্য, দেখতেই সৌন্দর্য, মানে তাহলে কি আমার খাইতেও ইচ্ছা করবে।
জি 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 জি। তো এই জুতাগুলো পাথরগুলো লক করা আছে, খুবই সুন্দর দেখেন, গর্জিয়াস চমকি দেওয়া এবং খুবই সুন্দর একটা হিল দেওয়া।
হুম
দেখেন হিলটা কত সুন্দর, কত আনকমন একটা হিল, তারপরে কত আনকমন একটা ক্রেপসোল দেখেন।
ওরে ভাই, একবারে স্বর্ণের মতো দেখায়, স্বর্ণের মতো দেখায়। হ্যাঁ
এবং এই জুতাগুলা মাত্র পেয়ে যাবে পাঁচশো টাকা প্রাইসের ভিতরে হোলসেল।
মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন, আর ব্যবসা করা যাবে না,
এই জুতা নিয়ে যদি ব্যবসা না করতে পারে, এত কম দামে এত ভালো জুতা নিয়ে যদি ব্যবসা না করতে পারে, সে আর কিভাবে ব্যবসা করবে বলেন ভাই? বাংলা মালের চেয়ে তো বাংলা মালের চেয়ে কম দামে চিপ রেট ডিসকাউন্ট সব চায়না মাল দেয় ইনশাআল্লাহ।
সম্ভব হয় না ভাই, সম্ভব হয় না। বাংলা মালের চেয়েও কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সব কম কম দামে দেয়, মানে পাইকারি দামের চেয়েও কম দামে পাচ্ছেন পাইকারি।
জি জি, এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এই জুতাটাও দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে।
ওরে ভাই,
এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন।
এটা ভাই এটা কি, এটা একটু একশো বাড়াই দেবেন নাকি?
আরে না ভাই, এটা তো বাড়াই দিব না, এটা ওই দামে দিয়ে দিব। দেখেন ওই ওই দামে দিয়ে দিবে।
ওই দামেই ওরে ভাই, ওরে ভাই, এটা কি ভাই জিন অফার নাকি?
দেখেন কত সুন্দর হিল। এই যে ভাই দুটা কালার, একটা কালার, এই যে একটা কালার, দেখেন কত সুন্দর হিল। যারা হিল চায় তারাও এই জুতাটা নিতে পারবে আমাদের কাছ থেকে হাজার টাকার উপরে হোলসেল চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ, হাজার টাকার উপরে হোলসেল।
ওরে ভাই, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। জি,
আমি দিয়ে দিব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, হোলসেল দামের চেয়ে কম দামে, ফিফটি পার্সেন্ট কম দামে।
ফিফটি পার্সেন্ট কম দামে মাত্র।
মানুষের খুচরা দামের তো ফিফটি পার্সেন্ট কম দেয়, কিন্তু আমি পাইকারি দামের তো কম দামে ফিফটি পার্সেন্ট কমে দিলাম।
জি, পাইকারি দামের চেয়েও ফিফটি পার্সেন্ট কমে।
এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র পাঁচশো টাকা হোলসেল।
জি, মাত্র পাঁচশো টাকা ভাই, কাঁপাই দিলেন ভাই।
জি, এই যে আর একটু হিলের ভিতরে যারা চায়, এই যে হিলের ভিতরে এই জুতাটাও নিতে পারে, মাত্র পাঁচশো টাকা প্রাইসের ভিতরে হোলসেল।
জি ভাই, হুম,
এই দেখতে পাচ্ছেন আরেকটা জুতা, এই জুতাটা বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা হোলসেল।
জি,
এই জুতাটাও পাঁচশো টাকা প্রাইসে হোলসেল দিয়ে দিব।
মাত্র পাঁচশো টাকা।
মানে পুরো ভিডিওটা পুরো ভিডিওটা স্পেশাল, এমন স্পেশাল অনেকগুলো লট আসছে, চিপ রেট ডিসকাউন্ট হবে।
পুরো স্পেশাল একটা ভিডিও আজকে, এই ভিডিওটা কেউ মিস করবেন না।
একটা পর একটা লট নামতেছে, কখনো কেটসের লট নামতেছে, কখনো বাচ্চা মালের লট নামতেছে, কখনো গার্লসের মালের লট নামতেছে, কখনো বয়েজ মালের লট নামতেছে।
জি জি,
দেখেন সব স্যাম্পল দিয়ে পুরো দোকান ভরা।
পুরা দোকান ভরা কালেকশন, ভরপুর কালেকশন, ভরপুর।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাল আছে। বড় কেটস চাইলে বড় কেটসও নিতে পারবে, তারপরে ওদিক দিয়ে বাবা ছোট কেটস চাইলে ছোট কেটস নিতে পারবে, সামনে ছোট কেটসও নিতে পারবে।
জি জি
তারপরে যদি চায় লেডিস স্যান্ডেল, আরো অনেক অনেক ধরনের স্যান্ডেল আছে, এগুলোও নিতে পারবে।
জি,
এখানে এগুলো আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা অ্যাড্রেসটা একটু বলে দেন।
গুলিস্তান সিদ্দিক বাজার, বিআইটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, তাহলে সাথে রাস্তার সাথে।
জি
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট, সব ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা আমাদের কাছ থেকে মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি, সংগ্রহ করতে পারবেন। তা দর্শক
স্ক্রিনশট দেওয়া যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাল আপনাদের জায়গার মতন চলে যাবে।
তা দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।